আসসালামু আলাইকুম বন্ধুরা, আকাশের ওয়েদারটা খুবই সুন্দর, আকাশে প্রচুর মেঘ এবং বিকালটা খুবই সুন্দর লাগছে। জায়গাটা কেমন অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটু হাঁটাহাঁটি করছি, সারাদিন অক্লান্ত পরিশ্রমের পর যেইটুক সময় পাই ওই সময়টুকুই আপনাদের সাথে শেয়ার করতে ইচ্ছা পোষণ করি। শেয়ার করলে মনটা ভালো লাগে, তাই শেয়ার করছি আপনাদের সামনে। এটা হচ্ছে জোহর বারু অঞ্চল। জায়গাটা কেমন লাগতেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই এই দেশের ফুটপাতগুলো দেখুন, যে পাশে চলাচল করে মানুষ, ফুড প্লেসগুলো খুবই সুন্দর। এই পাশে মালয়েশিয়ার থানা, যেটাকে বালাই পুলিশ বলে, পুলিশ স্টেশন। এইখানে মানি চেঞ্জারের মানি চেঞ্জ করে, টাকা চেঞ্জ করে, এক্সচেঞ্জ মানি চেঞ্জার। জায়গাটা খুবই সুন্দর মাশাআল্লাহ। এটা হচ্ছে foreign foreign city. Foreign city মানে কি ফরেনরা বেশি থাকে এ অঞ্চলে, যেহেতু সিঙ্গাপুরের পাশাপাশি। আপনাদের কাছে কেমন লাগছে এই ভিউটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। হাঁটতে হাঁটতে আপনাদের মাঝে শেয়ার করছি এই জায়গাটা, আশা করি আপনারা দেখতে পাইতেছেন এবং ভিডিওটা, জায়গাটা কেমন কমেন্ট করে জানাবেন। এই যে দেখুন, চার্জার সাইকেল দিয়ে ফুড পান্ডা বিক্রি করতেছে এক ভাই। Wow, amazing. যারা যারা মালয়েশিয়া জোহর বারু অঞ্চলে আসছেন তারা অবশ্যই চিনবেন এই জায়গাটা। আর Probas tv tube-এর এই গ্যালারিতে আপনাদেরকে আমন্ত্রণ, যারা সাথে আছেন। ওয়াও, খুবই সুন্দর জায়গাটা।
এটা একটা ড্রেন, ড্রেনের উপরের পাশটা খুবই সুন্দর, হাঁটার জায়গা, এইখানে বসার জায়গা আছে, এই যে অনেকে বসেও আছে। হুম, লাইটিংগুলো খুব সুন্দর। তো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।